শীতকালে ব্যাডমিন্টন খেলা আর পিকনিক ছাড়া শীতের আমেজটাই জমে ওঠে।
না।
শীতের সন্ধ্যায় সবাই মিলে পিকনিক করার মজাই আলাদা। এই যে সারাদিন এই পিকনিকের প্ল্যান করার পর বিকাল থেকেই শুরু করে দিছি কাজ।
এই কাম
একজনে খুন্তি দিয়ে মাটি খুঁজতে আসে আর আমার লম্বা লম্বা হাত দুটো দিয়ে মাটিগুলো উঠাইতে আসে। পিকনিক খামো দেখে বাড়ির উঠানের মাঝখানে চুলা বানাইতে আসে। দেখো যেন কেমনে উপরেই পরে মাটিগুলো উড়াইতে। এমনি করতাম নাই কেম, খালি পিকনিকের লেগে করতেছি, কারণ বাইরে বাই নাড়ালে পিকনিকের ফিল্ডেই আইবে।
আছি না
ঝটপট দুইজনে মিলে বানাই হেলাইছি ওয়ান টাইম চুলা। পাশে কিন্তু একজন সিসি ক্যামেরা দাঁড়াই আমাকে তয়তাংশ সব দেখতে আসে। দাদুরে জিগাইলাম চুলা ঠিক আছে কিনা, কয় হ্যাঁ এককালে ঠিক আছে, everything is fair and lovely দিয়ে রান্ধন বসাইয়া।
আছে
আর দেরি না করে সন্ধ্যার পর পরই রান্না দিছি সরাইয়া। আইসি তো রানতে, কিন্তু চুলার জালটাই আঙ্গাইতে পারি না। চুলার দ্বারা আইলে সবচেয়ে কঠিন কাজটা হইছে চুলার জাল আঙ্গানি।
না
চুলার জালটা এক ফির জ্বালাইতে পারলে হেফের ফসফসাই রান্ধে হেলাইতে পারি। এই আগুনটা ধরাইতেই আমার টাইম বেশি লেগে যায়। প্রথমে সুপারি বাল দিয়ে জ্বালানোর চেষ্টা করছি, কিন্তু যে ব্যর্থ হয়েছি। পরে নারিকেল বেল দিয়ে বহুত কষ্ট মাসে জ্বালাইতে পারছি। আমার দোষ কে শীতে সব লাকড়ি মাকড়ি থাই নিশিরে ভিজছে, এই লেগে চুলায় আগুন ধরাইতে বেশি সময় লাগে গেছে। কোনো ব্যাপার না, খালি এই দোয়াটা একটু না আইলেই হয়। পিকনিক করতেছি নিজেরা নিজেরা, এই পর এতবার একটা পাতিল লইছি, কারণ বাড়ির গুড়োগাড়া লেন্ডি পেন্ডি যেখানে যদ্দুর আলে সবটিরে এমনিতেই দাওয়াত দিছি পিকনিক।
রানতে নিকে
ছোটকালে ডিসেম্বর মাসে আইলি পরীক্ষা শেষ করে আগে বাড়ির সবাই পিকনিক খাইতাম। এই কালো দোয়াটা একসে জ্বালাইতে আসে। এখনো পিকনিকের সলটা আমাগো বাড়িতে যায় না, প্রতি বছরই দুই একবার আয়োজন করা হয়।
হয়
বেশি পিকনিক করা পারে ষোলোই ডিসেম্বর নাইলে ছাব্বিশে মার্চ। রান্না বসাইছি পাঁচ মিনিট হয় না, এর মধ্যে আবার দেখতেও আসি ফুটছে কি।
কিনা
রান্না বান্না শেষ করে ব্যাডমিন্টন খেলতে যাম, এর লেগে তাড়াহুড়ো করতে।
তালাম
রানতে না জানলেও সমস্যা, জানলেও সমস্যা। রান্না ভালো জানলে যে কোনো কিছু রান্নার দায়িত্বটা তোমার গাড়িই পড়বে। ও এত ঘুরতে ঘুরতে কিরেন দিয়ে এই তো এতক্ষণ কই নি।
ও
আজকে পিকনিকের জন্য স্পেশাল ভুনা খিচুড়ি রান্না করতে আসি। মাংসটা আপু বাসার চুলায় রান্না করে ফেলাইছে। এই শীতে বাইরের এই ওয়ান টাইম চুলায় মাংসটা রানতে বেশি লেট হয়ে যায়, এর লেগে বিকালেই আপু বসাই দিছিল, কারণ বাইরে অনেক শীত পড়তেছে। গুডিনি সব লাইটে চেড়ে মিশিয়ে দিয়ে ব্যাডমিন্টন খেলতে রওনা দিছি। এই যে রান্না করতে আসি তার পাশেই মাঠ, কিন্তু কখনো খেলার চান্সই মরে পাই। দিনে খেলে এলাকার ছোট বাইরে আর রাইতে খেলে এলাকার বড় বাইরে।
পাই না
আজকে সন্ধ্যায় মাঠে ঘুরে করে দেখে তো অনেক খুশি হয়েছি। অগো পড়াই একটু মাঠে খেলার সুযোগ পাওয়া যায়, ব্যাডমিন্টন রাতে খেলতেই বেশি মজা।
যায় এই ছিলাম
এই বছর এই দিনই প্রথম খেলছি। এর আগের বার শীতে ডাকা থাকার কারণে ব্যাডমিন্টন তেমন একটা খেলতেই পারিনি। দেখো কেমনে দৌড়ল হয়, বাই খেলে উল্টো পাল্টা আমার এদিক ওদিক দৌড়ল হয় আমার। ওই কেমনে মারে, এতদিন পর একটু খেলতে আসি, খালি ও দুষ্টামি করে এদিক ওদিক মারে।
আরে
আমি ওই সাইডে যাই ভাই থতমা ছোটার আগে, কিন্তু থতমা বরাবর মারলে ওই সাইডে গেল বা কি এক। মনে মনে কইতেছি খার এদিক ওদিক মারলে এক শট মারি অথতমাও সই।
মনে কর্ম
ব্যাডমিন্টন খেলায় ছোটকাল থেকেই পাকাপোক্ত। আগে সেই সকালবেলা আগে আগে তো স্কুলের খেলার মাঠটা দখল করতাম।
আছি
আমাকে গার্লস স্কুলে আমরা মাইয়েরা কত খেলা বানাইয়েও খেলতাম। শীত আসলেই ব্যাডমিন্টন খেলার জন্য আর পিক খেলার জন্য মাঠ দখল করার একটা প্রতিযোগিতা।
শীত
খুব আফসোস হয় মাঝে মধ্যে ওই সোনালি সময়গুলো আর কখনো ফিরে পাবো না।
চলতো তালে
তাহলে তাহলে অনেকক্ষণ ভালোই জমাইছিলাম, কিন্তু শুরু হয়েছে ওর আবার উল্টো পাল্টা এদিক ওদিক মাইরে কক টানাই আমারে খাড়াইতে ওই আবার মারছে, দূরও খেলমই না তোর লাগে।
মারা
এই কই রাগই আমি আইয়ে পড়ছি আমার কাছ। এই গুডুর না কাজটা হইছে আমার ফেভারিট কাজ।
করতে
নুন লবণ দেখে লই দেখি না সব পারফেক্ট, কিন্তু যে ব্যাডমিন্টন খেললে আই দেখি আমার বোনা খিচুড়ি হয়ে গেছে পাতলা খিচুড়ি। চাল সেদ্ধ হওয়ার আগ থেকে যে গোটা ঘটতে সাথে যে সিন্নি হয়ে যায় না, হেই ভাগ্যটা ভালো। রান্না শেষ হয়ে গেছে, তারপর আমার লাড়াচাড়া শেষ হয় না।
ইয়ে
ইয়ে শেষ রান্না। গুড়াগাড়া লেন্ডি পেন্ডি সব লইয়ে পিকনিক খাইতে বই না, মানে পিকনিকের খাওয়ান খাইতে বই। বাড়ির ছোট দেখে বড় হওয়ার পর আমার সবসময় ছোট গো লাগেই মজা মজা।
হয়
এই শীতে গরম গরম খিচুড়ি খাইতে সত্যি অনেক মজা। মাঝে মধ্যে এমন পিকনিকের আয়োজন না করলে শীতের মজা বোঝা যায় না।
বাই।
শীতে হাড় কাঁপাইলেও আমার শীতই ভাল লাগে।